আজ মঙ্গলবার, আজ শ্রী শ্রী গণেশ পুজো। মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিটি সিদ্ধিদাতা গণেশের নামে অর্পিত। গণেশ চতুর্থীর দিনে সর্বার্থ সিদ্ধি সংযোগ, রবিযোগ, সাধ্যযোগ, শুভ সংযোগ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের শুভ সংযোগ তৈরি হতে চলেছে। এর ফলে এই রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। পরিবারের সবার সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো হতে চলেছে। এই রাশির মধ্যে প্রথম রাশিটি হল বৃষ রাশি। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে অত্যন্ত ভালো হতে চলেছে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে এবার আসছে সুখের দিন। ১. অংশীদারিত্বের ব্যবসায় অত্যন্ত ভালো সুযোগ আসতে চলেছে। ২. আর্থিক সুযোগ সুবিধা পাবেন প্রচুর পরিমাণে। ৩. সমাজে উজ্জ্বল ভাবমূর্তি হবে জাতক জাতিকাদের। ৪. সামাজিক প্রতিপত্তি এবার আগের থেকে অত্যন্ত পরিমাণেই ভালো হবে। ৫. বিবাহিত জীবনের নানান সমস্যা থেকে এবার মুক্তি পাবেন। ৬. পরিবারের সদস্যরা এবার খুশি হবেন। ৭. শিশুদের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটাবে এবার। জীবনের সব কিছুই এবার শুভ হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন এবার আগের তুলনায় বিশেষ রূপে ভালো হবে। নতুন পথে নতুন রথে চলবে জীবন। ১. পুরনো সমস্ত গ্লানি এবার দূর হবে। ২. সামাজিক সম্মান বাড়বে, সামাজিক প্রতিষ্ঠাও আগের থেকে আরও ভালো হবে। ৩. কঠোর পরিশ্রম হবে, সঙ্গে জীবনও হবে আগের তুলনায় বেশ কয়েকগুণ সুন্দর ও সুরক্ষিত। ৪. সদ্য বিবাহিতরা এবার ভালোভাবে কাটাতে পারবেন জীবন। ৫. চাকরিজীবীদের সঙ্গে সহকর্মীদের সঙ্গে এবার অত্যন্ত ভালো সম্পর্ক থাকবে। ৬. ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত বড়সড় সুযোগ আসতে চলেছে এবার। ৭. সমস্ত পরিকল্পনা এবার সফল হবে জাতক জাতিকাদের। তুলা রাশি। ১৩ই ফেব্রুয়ারি অর্থাৎ আজ অত্যন্ত ভালো দিন কন্যা রাশির জন্য। সমস্ত কিছু মিলিয়ে এবার জীবন লিখতে চলেছে নতুন করে রূপকথা।
১. অফিসে সিনিয়রদের সঙ্গে ওঠা বসা করতে পারবেন জাতক জাতিকারা। ২. সন্তানের জন্য ভালো সময়। সন্তানের পক্ষ থেকেও কোনো শুভ সংবাদ পাবেন জাতক জাতিকারা। ৩. কোনো স্থায়ী আমানত বিমা থেকে টাকা পাবেন জাতক জাতিকারা। ৪. নতুন চাকরির সুযোগ এবার আসতে চলেছে। ৫. তীর্থযাত্রা পরিকল্পনা থাকলে এবার তা পূরণ হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের তুলনায় অত্যন্ত ভালো হতে চলেছে। ১. পেশাগত জীবনে এবার সমস্যা কাটবে। ২. কর্মজীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। ৩. নানান বাধা বিপত্তি ব্যবসায় আসবে, কিন্তু সেগুলি কেটেও যাবে। ৪. অর্থনৈতিক উন্নতি হবে এবার। ৫. চাকরিতে ইচ্ছা পূরণ হবে এবার। ৬. বিবাহিত জীবন আগের তুলনায় আরও ভালো হবে। ৭. সঙ্গীর সঙ্গে ভালো কাটবে সময়। একে অপরকে সময় দিলে আরও মজবুত হবে সম্পর্ক। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলবার দারুণ ও দুর্দান্ত হতে চলেছে। ১. জীবনে এনার্জি ও আত্মবিশ্বাস আরও ভালো হবে। ২. ব্যবসার ক্ষেত্রেও অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। ৩. প্রেমের জীবন আরও ভালো হবে এবার। ৪. নতুন করে গড়ে উঠবে সমস্ত সম্পর্ক। ৫. চাকরিজীবীরা এবার হাতের মুঠোয় পাবেন সমস্ত রকমের সুখ, সঙ্গে সুযোগ সুবিধা। ৬. প্রভাবশালীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন। ৭. ভাই বোনেরা একে অপরের সঙ্গে ভালো সময় কাটাবেন। ৮. সমস্ত কিছুই এবার আগের মতো হতে চলেছে। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো আপনাদের এই তথ্য? ভালো লাগলে একটা লাইক দিন ও আগামী দিনে এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।